আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাইকে আমার সবাইকে জানাই বাসি ঈদ মোবারক। আর গতকালকে ব্যস্ততার কারণে আপনাদের ঈদ মোবারক জানাতে পারিনি, তাই আজকে ঈদ মোবারকটা জানাইলাম। আর আমরা বের হয়েছি, আমি, আম্মু, আমার ছেলে তিনজনে মিলে বের হয়েছি একটু ঘুরতে ঘোরার জন্য। আমাদের বাসার কাছাকাছি একটি মেলা বসছে, সেই মেলাতে যাওয়ার জন্য আমার ছেলে বায়না ধরেছিল একটু ঘুরতে যাবে, তাই ওকে নিয়ে ঘুরতে আসলাম। ওকে নিয়ে ঘুরতে এসেছি। আর একটু আর একটু পরে আমরা সেখানে পৌঁছে যাব। আর এই মেলাটি আপনার বসে জাতীয় নির্বাচন ভবনের সামনে রোডটাতে সপ্তাহে দুই দিন বসে, শনিবার, শুক্রবার এবং শনিবার। আপনারা ঘুরতে ঘুরতে আসতে চাইলে আসতে পারেন, আসতে পারেন ছুটির দিনগুলোতে সবাই মিলে একটু ঘুরে যেতে পারেন। আরেকটু হলো আরেকটু পরে আমরা পৌঁছে যাব সেই মেলাটিতে। এই কাছাকাছি এসে পড়ছে, এই যে আমরা এসে পড়েছি সেই মেলাটিতে। এখানে অনেক কিছুই পাওয়া যায়। আমি আর আমার ছেলে চারপাশ দেখতেছি, পিছনে আমার আম্মু আসতেছে, ওনার পায়ে একটু সমস্যা, তাই একটু উনি একটু আস্তে আস্তে হাঁটে হাঁটতেছে। আমার ছেলে চারপাশ দেখতেছে আর হাঁটতেছে, আমিও দেখতেছি আর হাঁটতেছি, এই দেখতেছি আর হাঁটতেছি। এখানে অনেক কিছুই পাওয়া যায়, বাচ্চাদের খেলনা পাওয়া যায়, বড়দের জামা, থ্রি পিস, ওড়না, ব্যাগ, কসমেটিক্স অনেক কিছুই পাওয়া যায়। তারপরে আমাদের রান্নাঘরের জন্য কিছু আসবাবপত্র, এই যে বাচ্চাদের খেলনা, অনেক ধরনের খেলনা পাওয়া যায়। আছে কিছু খাবারের স্টল আছে এখানে, এখানে অনেক অনেক ধরনের ইন্ডিয়ান কিছু খাবারও পাওয়া যায়। ওই সামনে একটা ব্যানে কিছু পানির বোতল বিক্রি করে, এই ব্যানে বিক্রি করতেছে বিশ টাকা করে, হরেক মাল বিক্রি করে বিশ টাকা। সংসারের প্রয়োজনীয় কিছু আসবাবপত্র এখানে আছে, পানির বোতল এই ব্যানটিতে আছে, আপনার মেলামাইনের কিছু আসবাবপত্র আছে। এই যে কিছু গো কিছু গোলাপ ফুলের গুচ্ছ দেখা যাচ্ছে, গোলাপ ফুলগুলো দেখতে খুব সতেজ লাগতেছে। আর গোলাপ ফুলগুলো আমার খুবই পছন্দ এবং প্রিয়। এখানে আছে কিছু খেলনা বাচ্চাদের। এই যে আমার ছেলেটা বায়না ধরেছে ওই ময়ূরপঙ্খীতে উঠবে, তাই ওর জন্য ময়ূরপঙ্খী একটা টিকিট কেটে ওকে উঠা উঠতে বলেছি, ও উঠতেছে। মানুষের জন্য ওকে দেখা যাচ্ছে না। ময়ূরপঙ্খীতে আমরাও ছোটো সময় উঠেছি, উঠতে খুব ভালোই লাগে, উঠতে খুব ভালোই লাগে, ময়ূরপঙ্খীতে উঠতে খুব মজা হয়। আমাদের আশেপাশে যে আপনার বাচ্চাদের জন্য শিশু মেলা, শিশু পার্কগুলো আছে, ওইখানে প্রত্যেকটা রাইডে উঠতে গেলে দেড়শো থেকে দুইশো টাকা এর মূল্য দিতে হয়, কিন্তু এখানে সর্ব পঞ্চাশ টাকা করে রাইডের রাইড রাইডেরই নিতেছে, দাম নিতেছে। তা মোটামুটি ভালোই, সম খারাপ না, ভালোই চলে, ভালোই ওনাদেরই হয়, অনেক লোকজন হয়, অনেকেই আসে, কারণ ওনার বাসার কাছাকাছি তো তেমন একটা ঘোরার জায়গা নাই, তাই এখানে প্রায় লোক আসে, আমাদের এলাকা থেকে অনেকেই যায়। বাচ্চাদের জন্য ভালো হয়েছে, মোটামুটি একটু ঘুরতে পারে, দেখতে পারে, একটু উঠতে পারে, রাইডগুলোতে শেয়ার করতে পারে, রাইড শেয়ার করতে পারে।
এই এই ময়ূরপঙ্খটি আপনার কোনো কারেন্টে বা কোনো মোটরে চলে না, এটা ওনারা দুই দিক দিয়ে দুইটা রশি বেঁধে দুই দিক দিয়ে দুইজন টানতে থাকে আর এটা দুলতে থাকে। এই যে শুরু হয়ে গেছে দোলা, ওরা দুলতেছে। দুলতে খুব ভালোই লাগে। আমার ছেলেটাকে অবশ্য দেখা যাচ্ছে না, ওই যে একটু একটু দেখা যায়, ও হাত উঁচু করতেছে এই কোনা দিয়ে, ওকে একটু একটু দেখা যাচ্ছে। আমার ছেলেটা ওর খুব ঘুরতে যাওয়া পছন্দ, ও খুব ঘুরতে পছন্দ করে, তাই ওকে নিয়ে একটু ঘুরতে আসছি। এই বেশিক্ষণ হয়তো রাইডটা ই করে না, মাত্র পাঁচ মিনিটের, পাঁচ মিনিটও পুরো হয় না, পাঁচ মিনিটের কাছাকাছি রাইডটা ঘোরে। কেননা হ্যাঁ, নিজেদের হাতে চালানো অনেক কষ্টকর, অনেক কষ্ট হয় চালাতে। এই যে দুলতেছে ময়ূরপঙ্খীতে, ময়ূরপঙ্খীতে উড়ে চলে যাচ্ছে সবাই। এখানে অনেকেই উঠেছে, বয়স্ক, ইয়াং জেনারেশন, ওদের অনেকেই উঠেছে, অনেকেই উঠতে, যার ইচ্ছে হয় সেই উঠতে উঠে। এই যে এখানে ঘুরতেছে, একটু পরে নেমে যাবে, একটু পরে রাইড সে রাইডের রাইড শেষ হয়ে যাবে, ময়ূরপঙ্খীর দোলনা শেষ হয়ে যাবে, একটু পরেই নামবে। এইখান থেকে নেমে চলে চলে এসেছি আমরা খাবারের স্টলে। আমার ছেলে ধোসা খাবে, তাই ধোসা খাওয়ার জন্য এসে পড়েছি আমরা একটি খাবারের স্টলে। এর মাঝখানে আমার বাবা আসছিল, বাবা আসার পরে উনি বসেনি, উনি বলছে চলো বাসায় যেতে। ওনার সাথে এক গাড়িতে বাবা, আম্মু, আমি, আমার ছেলে চারজন মিলে এক গাড়িতে বাসার দিকে রওনা হয়েছি। প্রিয় গাইস, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, একটি ফলো দিয়ে রাখবেন।